হোলসেল প্রাইসের ল্যাপটপ কিনতে চান তাহলে চলে আসুন উত্তরা পিসি উইজার্ডে। হোম ডেলিভারির মাধ্যমে ঘরে বসে অর্ডার করুন, ফোন করুন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের শোরুমে পেয়ে যাবেন আপনাদের পছন্দের যে কোনো ধরনের ল্যাপটপ, ডেল, আসুস, লেনোভো। এই ল্যাপটপটির সাথে থাকছে একটি চার্জার, অরিজিনাল চার্জার পাবেন, একটি মাউস পাবেন, একটি ব্যাগ পাবেন এবং একটি পাওয়ার কেবল পাবেন। আমরা 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি, এছাড়া আমরা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পিসি উইজার্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন একটি পর্বে। আমরা সাধারণত ল্যাপটপ এবং ডেস্কটপ যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ করে থাকি। তো এই ভিডিওতে আপনাদেরকে শুধু ল্যাপটপ নিয়ে কিছু কথা বলবো, ল্যাপটপের প্রাইস দিব, আপডেট প্রাইস। যারা হোলসেল মূল্যে নিতে চান, কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে চান, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে ফোন কল করবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন কোন মডেলটি আপনাদের দরকার। HP, Dell, Lenovo, Asus যে কোনো ধরনের ল্যাপটপ, যে কোনো configuration, 8 GB, 256 GB, Core i5, Core i7 ইত্যাদি যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপের জন্য আমাকে SMS করবেন। তো ভিউয়ার্স, আমি আজকে লেনোভো একটি 14 ইঞ্চি ল্যাপটপ, এটা লেনোভো T14s, এই ল্যাপটপটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি 14 ইঞ্চি একটি ল্যাপটপ। যারা রাইজেন পছন্দ করেন, তারা রাইজেন সিরিজের প্রসেসর যারা পছন্দ করেন, তারা রাইজেন এই ল্যাপটপটি আপনারা দেখতে পারেন। 16 জিবি র্যাম আছে এতে এবং 512 NVMe SSD আছে। এটি 14 ইঞ্চি ল্যাপটপ, রাইজেন 5 4650U সিরিজের প্রসেসর, 16 জিবি DDR4 RAM এবং 512 NVMe আছে। তো এই ল্যাপটপটি যারা নিতে চাচ্ছেন তারা এই ল্যাপটপ আমার কাছে পেয়ে যাবেন 35,500 টাকায়। 35,500 টাকায় এই ল্যাপটপটির সাথে থাকছে একটি চার্জার, অরিজিনাল চার্জার পাবেন, একটি মাউস পাবেন, একটি ব্যাগ পাবেন এবং একটি পাওয়ার কেবল পাবেন। আমরা 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি, এছাড়া আমরা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
ভিউয়ার্স, এটি HP EliteBook সিরিজের laptop, HP EliteBook 840 G4, Intel Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD রয়েছে এই ল্যাপটপটিতে। এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 23,500 টাকায়। ভিউয়ার্স, এটি HP EliteBook 850 G6, এটি 15.6। যারা একটু বড় ডিসপ্লে চান তারা এই ল্যাপটপটি নিতে পারেন। সম্পূর্ণ মেটাল বডির HP EliteBook 850 G6, এটি 15.6 inch display, Intel Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD। এটি আমাদের কাছে পাবেন আপনারা 34,000 টাকায়। সাথে একটি ব্যাগ থাকবে, একটি মাউস এবং একটি চার্জার থাকবে। ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আপনারা ডেস্কটপ এবং ল্যাপটপের নিত্য নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। প্রতিনিয়ত আমরা ভিডিও করি এবং আপডেট প্রাইসগুলো দিয়ে থাকি, সুতরাং একটু কষ্ট করে আপনারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন। ভিউয়ার্স, আমরা ল্যাপটপগুলি বাইরে থেকে ইম্পোর্ট করে থাকি, এগুলো ইউজ ল্যাপটপ, কন্ডিশন ভালোই থাকে। আপনারা চাইলে নতুন ল্যাপটপ, ব্র্যান্ড নিউ ল্যাপটপ আমাদের কাছে নিতে পারবেন। যাদের বাজেট কম, কম বাজেটে ল্যাপটপ খুঁজছেন তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। Lenovo ThinkPad T440s, এটি Intel Core i5 4 জেনারেশনের একটি ল্যাপটপ, 8 GB RAM এবং 256 GB SSD রয়েছে, 14 ইঞ্চি। এই ল্যাপটপটির দাম আমরা রাখি 18,500 টাকা। যারা Lenovo পছন্দ করেন তাদের জন্য এই একটি ল্যাপটপ, এটি Intel Core i5 8 generation, model হচ্ছে T480s, Intel Core i5 processor, 8 GB RAM এবং 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 26,500 টাকায়। ভিউয়ার্স, যারা 10 জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন Lenovo ব্র্যান্ডের, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ডিসকাউন্ট দিব এবং অফার আপনাদের জন্য রয়েছে, আপনারা গিফট আইটেমও পাবেন। Lenovo L13, Lenovo L13 এই ল্যাপটপটি 16 GB RAM এবং 256 GB SSD, সুন্দর একটি কালার। এই কালারের ল্যাপটপটি স্লিম এবং খুবই পারফরমেন্স ভালো হবে। আপনারা এই ল্যাপটপটি আমার কাছে সংগ্রহ করতে পারেন। এই ল্যাপটপটির দাম আমরা চাচ্ছি 38,000 টাকা। 38,000 টাকায় এই ল্যাপটপটি আপনারা আমার কাছে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, যারা HP পছন্দ করেন কিন্তু বাজেট কম, তাদের জন্য নিয়ে এসেছি HP ProBook Intel Core i5 8 জেনারেশনের HP 640 G5 এই ল্যাপটপ। এটি 14 ইঞ্চি laptop, i5 8 generation, 8 GB RAM এবং 256 GB SSD। এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,000 টাকায়। 26,000 টাকায় 8 জেনারেশনের ল্যাপটপ আপনারা পাবেন এবং সাথে অরিজিনাল চার্জার থাকছে, একটি সুদৃশ্য ব্যাগ থাকবে, একটি পাওয়ার কেবল ভালো মানের থাকবে, অরিজিনাল অ্যাডাপ্টার সহ। ভিউয়ার্স, যারা প্রিমিয়াম ল্যাপটপ পছন্দ করেন তাদের জন্য এই ল্যাপটপটি HP ব্র্যান্ডের HP ZBook, HP Firefly। যারা HP laptop পছন্দ করেন তাদের জন্য এই ল্যাপটপটি HP ZBook Firefly 14 G8 মডেলের i5 11 জেনারেশনের এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 16 GB RAM এবং 256 GB SSD দিয়ে মাত্র 50,000 টাকা। 50,000 টাকায় এই ল্যাপটপটি কিনলে আপনারা একটি গেমিং মাউস পাবেন 1 বছরের ওয়ারেন্টি সহ, একটি ব্যাগ, একটি ল্যাপটপের পাওয়ার কেবল, একটি মাউস প্যাড এবং একটি অরিজিনাল অ্যাডাপ্টার। তো ভিউয়ার্স, ZBook সিরিজের এই ল্যাপটপটি প্রিমিয়াম ল্যাপটপ, G8 মডেলের Intel Core i5 11 generation, নিখুঁত একটি ল্যাপটপ, খুবই স্লিম এবং ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি আপনারা কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ফোন করে অর্ডার করবেন তাদেরকে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ল্যাপটপ পৌঁছে দিব। ভিউয়ার্স, আপনাদের বাজেট অনুযায়ী, আপনাদের যার যে বাজেট আছে সে বাজেট অনুযায়ী আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন পণ্যের আপডেট আপনারা পেয়ে যান। আমাকে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে SMS দিবেন আপনাদের বাজেট কত, কোন ব্র্যান্ডটি আপনাদের পছন্দ, আপনারা সেই অনুযায়ী আমাকে SMS করলে আপনাদের রিপ্লাই দিব। 24 ঘন্টার যে কোনো সময় আপনারা আমাকে পাবেন ফোন কলে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আমার কাছে জেনে নিতে পারবেন কোন ব্র্যান্ডের কোন মডেলটির দাম কত। সুতরাং ভিউয়ার্স, আপনাদের অপেক্ষায় রইলাম। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।